ভুক্তভোগী আছে এই বিষয় নিয়ে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা সবার আগে আপনাদের এলাকার, নিজ এলাকার যিনি ইমাম সাহেব আছেন এবং জাস্টিফাই করবেন, ভালো একজন ইমাম সাহেবের কাছে যাবেন। উনি যদি জিনিসগুলো নাও জানে, উনি আপনাকে ভালো একটা পরামর্শ দেবেন। হলেও যারা এগুলো প্রফেশনাল করে, কবিরাজ, তান্ত্রিক, মহিলা তান্ত্রিক, এদের কাছে আপনারা গেলে আপনারা বিপদে পড়বেন, ঝামেলায় পড়বেন, যেটা আমি একটু আগে শেয়ার করলাম। আর হচ্ছে গিয়ে আপনারা দুইটা আমল করবেন যারা এই ঝামেলায় আছেন। কোরআনে কারিমে 33টা আয়াত আছে, আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এটা কি করছেন, যেটা উনি নিজেও পড়তেন। আপনারা ইউটিউব, ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে সার্চ দিবেন যে কোরআনে কারিম 33 অথবা মঞ্জিল বলে 33 আয়াত পাবেন। এই 33 আয়াত খুবই পাওয়ারফুল। এই 33 আয়াতের যিনি যারা ফেরেশতা আছে, ওনাদেরকে মূলত এই কাজে নিযুক্ত করা হয়ে গেছে। আপনারা যখন এই আয়াতগুলো সকাল সন্ধ্যা পড়বেন, আমাদের যেটা আমরা জানি, আপনারা যদি 5 ওয়াক্ত নামাজের পরে পড়েন 10-15 মিনিট লাগবে। এবং আপনারা যদি আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে ঘুমোতে যাওয়ার সময় এবং ঘুম থেকে ওঠার সাথে সাথে 7বার পড়েন। আর হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, এই তিনটা আমল আপনারা করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহি তাআলা পৃথিবীর কোনো জিন, জাদু, সেহের, বান, টুনা, কুফরি কালাম আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আমি 100-তে 100 গ্যারান্টি দিলাম।
বাহ,
আর যেখানে যাবেন যদি দেখেন কোনো কুফরি কাজ করতেছে বা আপনি জিজ্ঞাসা করবেন, আজ করবেন যে এটা কিসের কাজ, এটা বিষয়টা কি, এরকম খোলাসা। আজকে নীরব ভাই আমার কাছে যা যা জিজ্ঞাসা করতেছে স্পষ্ট জবাব দিব আমি আপনাকে, কোরআন হাদিস থেকে একবার ভেঙে ভেঙে উত্তর দিব যাতে তার বুঝতে না হয়।
সব স্পষ্ট জবাব দিয়েছেন,
হ্যাঁ, দু একটা বিষয় থাকবে যেগুলো সাইন্টিফিক ব্যাখ্যা থাকবে না, যেটা কোরআন হাদিস থেকে শুনে থাকবে না, এটা বুঝে নিতে হবে।
সম্ভব না সবকিছু সায়েন্টিফিক ব্যাখ্যা সম্ভব না।
তো আচ্ছা, আপনারা যারা এরকম ভুক্তভোগী আছেন বা আমার সাথে আর তারাই যোগাযোগ করবেন যারা দীর্ঘদিন যাবত এই সমস্যায় ভুগতেছেন, অনেক কয়েক জায়গায় দেখার পরও, কারণ আমি এটা প্রফেশনাল না যে কিছু হলে আমাকে ফোন দিবেন আপনারা।
ভাই আপনার ফোন নাম্বারটা যদি।
যদি এরকম ভুক্তভোগী হয়ে থাকে, যেরকম কিছুদিন আগে রায়েরবাগ থেকে একজন আসছে প্রায় 40 বছর যাবত ভুক্তভোগী, এরকম যদি হয় 3 বছর 2 বছর বা কোনোভাবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে, আমি এখন আছি হচ্ছে আদমজি, ঢাকা চিটাগাং রোড, আদমজি নুরুল কোরআন মাদ্রাসা, এবং আমি ওই জায়গায় মসজিদের খতিব, ফালুসা মসজিদ বলে সেটাকে, রওশন ফালুসা জামে মসজিদের খতিব। এবং আমার ফোন নাম্বার হচ্ছে, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ দুইটাই এটাতে আছে, 01676863862। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ভয়েস দিয়ে রাখবেন। ফোন না করার জন্য অনুরোধ করা হইলো, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি যখন সুযোগ পাবো তখন আমি আপনাদের সাথে নক করবো ইনশাআল্লাহ।
শুক্রিয়া। এবং আমি শেষ করতে চাই, শেষে দুটো কথা। নাম্বার ওয়ান হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক প্রশ্নের উত্তর খুব স্পষ্ট উনি বলেছেন, যেটা সাধারণত কেউ বলে না। সো যারা ভুক্তভোগী আছেন, সাধারণ মানুষ এটাতে দেখলে উপকৃত হবেন। জিন নিয়ে, জাদুটোনা নিয়ে একদম স্পষ্ট কথাবার্তা হয়েছে আজকের এপিসোডে, সেগুলো জানতে পারবেন। এক। দুই হচ্ছে অনেক কথা উনি বলেছেন এবং ব্যক্তিগতভাবে আমার মতামত জিজ্ঞেস করলে আমি মনে করি যে প্রত্যেকটা চিকিৎসা।